নবীন চন্দ্র সেন ছিলেন মূলত একজন কবি। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দশই ফেব্রুয়ারি চট্টগ্রামের নয়াপাড়া গ্রামে তার জন্ম। নবীন চন্দ্র সেন ছাত্রজীবন থেকেই নবীনচন্দ্র কবিতা নবীনচন্দ্র কবিতা রচনা শুরু করেন। প্যারীচরণ সরকার সম্পাদিত এডুকেশন গেজেটে তার কবিতা প্রকাশিত হতো। তার প্রথম কাব্য সংকলন হচ্ছে হলো অবকাশ রঞ্জিনী, যা যেটি প্রকাশিত হয় আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো পঁচাত্তর সালে পলাশীর যুদ্ধ মহাকাব্য প্রকাশিত হলে তিনি ব্রিটিশ সরকারের রোষানলে পড়েন। নবীনচন্দ্র সেনের ত্রয়ী কাব্য হচ্ছে হলো রৈবতক, কুরুক্ষেত্র ও প্রভাস, যেটি আহ নবীনচন্দ্রের কাব্যত্রয়ী এবং তার কাব্য প্রতিভার শ্রেষ্ঠ প্রকাশ। এগুলির নায়ক হচ্ছে হলো কৃষ্ণ এবং এতে যথাক্রমে কৃষ্ণের আদি, মধ্য ও অন্তলীলা বর্ণিত হয়েছে। নবীনচন্দ্র সেনের আরো কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে হলো আমার বোন, খ্রিস্ট, ক্লিওপেট্রা, ভানুমতি, প্রবাসীর পত্র ইত্যাদি।